ফুয়েল ট্যাঙ্কির বয়া নষ্ট, আপনি চেঞ্জ করছেন তাও কিন্তু সমাধান হয় নাই, এরকমের সমস্যা নিয়ে ভুগতেছেন, তাহলে অবশ্যই রিভিউটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর টেকনিশিয়ানের কাছে গেলেই তো এখন পুরো শুধু মানে পার্টস গুলো রিপ্লেস রিপ্লেস, এছাড়া কোনো কথা না। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মধ্যে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ড্রিম 110 যে কোনো বাইকের হইতে পারে, ঠিক আছে? যে আপনার বাইকের ফুয়েলের যে কাটা, এটা ওঠে না, এটা মানে ব্লিডিং করে, ঠিক আছে? যে আপনি মিস্ত্রির কাছে গেছেন, মিস্ত্রি বলতেছে ভাই বয়া চেঞ্জ করতে হবে, বয়ার সমস্যা, এক মানে একটা নগদ কথা বলে দিল, ঠিক আছে? যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, কিছু শিখে থাকেন, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট, ঠিক আছে? যাই হোক, যে বিল্ডিং করে কিন্তু কি করতে হবে, হ্যাঁ আপনার ফুয়েল ট্যাঙ্কের বয়া চেঞ্জ করতে হবে। ভাই এটা একটা নগদ কথা, এরকম নগদ কথায় গা বাসাবেন না। যাই হোক, আগে চেক করবেন। একটা টেকনিশিয়ানের কাছে মানুষ কেন যায়, ওটা রিপেয়ারিং করতে যায়, কিন্তু রিপেয়ারিং না করে এখন টেকনিশিয়ানরা কি করে, ফুল চেঞ্জ করে দেয়। না, এভাবে করবেন না। আমি দেখাই দিচ্ছি যে কোন জায়গায় সমস্যা। দেখেন, আমার কলিগ আমাদের যে বাইক, আমাদের বাইকের ফুয়েল ট্যাঙ্কে মিটার প্রবলেম, ঠিক আছে? ফুয়েল ট্যাঙ্কে মিটার প্রবলেম মানে যে ফুয়েল ট্যাঙ্কের যে এই কাঁটাগুলো দেখেন, এই কাঁটাগুলো ব্লিডিং করতেছে, উঠতেছে না। উনি কি করছে, বয়া চেঞ্জ করে দিছে। আমারে বললো, বলার পরে আমি বললাম তো এই জায়গায় সমস্যা না, সমস্যা তো অন্য জায়গায়। তারপরে আমি দেখলাম, খোলার পরে আমি তার দুইটা এই যেভাবে দিলাম, তার দুইটা অ্যাডজাস্ট করলাম, কোনো ব্লিডিং থামে না। তারপরে ওই তার ধরতে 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 আমি যে এই যে ঘাড়ের গোড়া দেখেন কাটলাম, ঠিক আছে, এইখানে তার ছেঁড়া। উনি কি করছে, নতুন একটা বয়া লাগাই দিছে। আচ্ছা, তাতে কি ওটা সমাধান হবে? আমার সমস্যাটা খুঁজে বের করতে হবে, কেন বিল্ডিং করে। হ্যাঁ, তা এই যে সমস্যা আমরা না বাইর করিয়া, তা আমরা যদি এরকমের সরকারিভাবে কাজ করি, মানুষের অর্থ নষ্ট করি, কিন্তু এই নতুন বয়া লাগানোর পরে কিন্তু সমস্যার সমাধান হয় না, ইচ্ছে মতন ছাইড়ে দিছে। মিটারের সমস্যা। ভাই আমি গ্যারেজ যদি ভাই আপনারা যদি গ্যারেজ কেউ দেখে থাকেন, আসলে এরকম কাজ করেন না, এইগুলো এই গ্রাহকগুলো মাইরে ফেলাইয়েন না, বুঝছেন? তা এই যে দেখেন মিটার এবার ঠিক হয়ে গেছে, কিন্তু এই গাড়ির গোড়ায় যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা সমাধান হয়ে করে দিছি, আলহামদুলিল্লাহ। আপনারা যদি এই ভিডিও দেখে উপকৃত হন অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বুঝুক, যেন আপনার কেউ মানে ধোকা না দিতে পারে, ধোকা না দিয়ে টাকা না নিতে পারে, ঠিক আছে। দেখেন এখানে যেটা আমি দেখাইছি সেটা হইছে ঢোল, মানে ফুয়েল ট্যাঙ্কের ভিতরে যে বয়াটা থাকে সেই বয়াটা নষ্ট হয়ে গেছে। কালকে বললো নষ্ট হয়ে গেছে। তা আমি বললাম যে বস কি হয়েছে? তা উনি বললো যে এই সমস্যা। আমি কই উঠান। উঠানের পরে আমি জাস্ট 2 মিনিটের ভিতরে আমি ওনার ওইগুলো ঠিক করে দিয়েছি। ঠিক করে দেওয়ার পরে দেখি বয়ায় একটু প্রবলেম আছে, সেটা চেঞ্জ করতে হবে না, সেটা আপনার রিপেয়ারিং করে ঠিক হয়ে যাবে। কিন্তু তারা বলছে চেঞ্জ করতে হবে। দেখেন ভাই, একটা মানুষের কাছে টাকা আছে কিনা, সে কোথা থেকে পাবে কিনা, মানে সেটা আমাদের ভাবার কোনো দরকার নেই। যে আমাদের দরকার হয়েছে যে ওনারে চেঞ্জ করতে বলছি, উনি ওনার কিডনি বেচুক, কিডনি বেচে না চেঞ্জ করুক। ভাই এটা হচ্ছে মানুষের ধর্ম। আমি চাই আপনারা আমারে সাপোর্ট করেন, আমারে বন্ধু বানান, যে কেউর যেন কোনো ক্ষতি না হয়, কেউর যেন কোনো ক্ষতি না হয়। আমি যেন প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়ে, আমি প্রত্যেকটা মানুষের যেন সৎ বুদ্ধি এবং মানে যেই কাজটা করলে না করলে নয়, এইটা আপনি কিভাবে রিপেয়ারিং দেন। ঢোলটা কিন্তু আমি রিপেয়ারিং করে দিয়েছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে ঢোলটা আমার হাতে দেখছেন, এই ঢোলটা কিন্তু আমি রিপেয়ারিং করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা জাস্ট আমি WD-40 use করছি, কেননা এই জায়গায় একটু মানে তেলের সাথে কিন্তু অনেক সময় পানি চলে আসে, সে পানিটা এই জায়গায় মানে লেগে গেছে, তো তখন এইটা আর কি মানে জ্যাম হয়ে গেছে, এটা ওঠানামা করেনি। আমি জাস্ট WD-40 use করছি, ইউজ করার পরে এটা কিন্তু ঠিক হয়ে গেছে। দেখেন আমি বলি না যে আপনারা আমার হাতে কাজ করান, আমি চাই আপনারা কাজ করান দক্ষ টেকনিশিয়ান, সৎ মেকানিক। আপনারা মানে এই বাংলাদেশে এখনো সৎ মেকানিক আছে, সেটা আপনি খুঁজে বের করতে হবে। ইনশাআল্লাহ আমি এটা খুঁজে বের করব, আর আমরা মানে আপনাদের এই ঠিকানাটা দেব যে আপনারা এই জায়গায় কাজ করান, ঠিক আছে। যে কোনো ট্রাবল পাইলে আমারে বলেন, আমি তার বিরুদ্ধে অ্যাকশন নেব ইনশাল্লাহ। আপনারা কি চান না যে আমি দাঁড়াই আপনাদের পাশে? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরো বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা, যেন আরো 10 জন দেখতে পারে এবং জানতে পারে। আমি এত পরিশ্রম করে আপনাদের জন্য রিভিউ তৈরি করি, তা আপনারা যদি শেয়ার না করেন তাহলে আসলে খুব কষ্ট লাগে, আমার খুব কষ্ট লাগে।
তা এটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি রিপেয়ারিং করা মানে এই যে WD-40 মারার যেটা এইটা, সেটা কিন্তু আমি দিই নাই, কেন এটা অনেক লং হয়ে যাবে। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার পাশে যদি আপনি থাকতে মনে চায়, আমি নিঃস্বার্থে দাঁড়াচ্ছি, আর আপনি যদি নিঃস্বার্থে আপনি শেয়ার না করতে পারেন, আপনি মনে করেন না শেয়ার করলে তো মানে কি না কি কইরা ফেলাবে, না ভাই, আমি।